মাত্র ষোলোশো চল্লিশ টাকায় বাংলাদেশের সবচেয়ে সুপারহিট কালেকশন পেয়ে যাচ্ছেন Tohura Fashion Fair। সবগুলো কালার নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। দেখে ফেলুন এক নজরে কতগুলো কালার আজকে আমরা নিয়ে এসেছি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরোটা কালার। ভাই গুনতে গুনতে আমি হয়রান হয়ে গেছি। আজকের কালারগুলো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখাচ্ছি আমি পেঁয়াজ কালারটা, খুবই সুন্দর একটি কালার, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই ড্রেসটা। দেখে ফেলুন কত সুন্দর করে কাজ করা, গলার কাজটা দেখুন, প্রত্যেকটা জায়গায় সিকোয়েন্সের কাজ করা হয়েছে, খুবই সুন্দর। আমি প্যানেলের কাজটা দেখাই, দেখুন এই পাশটা দেখুন কতটা সুন্দর, পুরো প্যানেলটা জুড়ে অসাধারণ কাজ রয়েছে এবং পুরোটা বডি জুড়ে ছোট ছোট করে ফুল দেওয়া আছে। আমি স্লিপের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর। এই দেখুন এইখানে কত সুন্দর করে কাজ করা আছে, পুরোটা স্লিপের পোর্শনে কাজ আছে অসাধারণভাবে। এবং আমি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখলে আপনাদের পছন্দ হবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই দেখুন কতটা সুন্দর একটি ওড়না, ওড়নাটাও দেখার মতো, চোখ মানে আপনার কেড়ে নিবে, যে পরবে তার চোখ কেড়ে নিবে। আমি এটার যে বাটার, যেটা হচ্ছে আপনার ইন্ডিয়ান সফট বাটার, এটা সালোয়ারের কাপড়, খুবই সুন্দর একটি সফট কাপড়, সালোয়ার পরলে খুবই ভালো লাগবে। আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে প্যানাপল কালার। অনেক আপুদের পছন্দ পছন্দের এই কালারটি দেখতে খুবই সুন্দর এবং খুবই এক্সপেন্সিভ লাগে দেখতে, পরতে খুবই আরামদায়ক এই ড্রেসগুলো। এই কাপড়গুলো ইন্ডিয়ান সলিড একটি সফট ইন্ডিয়ান জর্জেট কাপড়, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ওড়নার কাজটা, এটার ওড়নার কাজও সেম, সুতোর কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এবং এটার যে সালোয়ারটা, এটাও খুবই সফট, একই সবগুলো সালোয়ারের সাথে আপনারা প্রতিটা ড্রেসের সাথে ইনার ইনারের জন্য এক্সট্রা কাপড় পেয়ে যাবেন, যেটা ভিতরেই অ্যাটাচ করা আছে ড্রেসের। এটা হচ্ছে পেস্ট কালার, এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটাও খুবই সুন্দর একটি ওড়না। দেখুন এটার কালারগুলো অনেক মানে সুতার কালারটা অনেক সুন্দর হয়েছে। যেটা সালোয়ার। যারা যারা আমাদের কাছ থেকে ড্রেস ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা যেই কালারটি পছন্দ এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে ফেলুন ছবি সহ। কাপড়গুলো ইন্ডিয়ান সলিড একটি সফট ইন্ডিয়ান জর্জেট কাপড়, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ওড়নার কাজটা, এটার ওড়নার কাজও সেম, সুতোর কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এবং এটার যে সালোয়ারটা, এটাও খুবই সফট, একই সবগুলো সালোয়ারের সাথে আপনারা প্রতিটা ড্রেসের সাথে ইনার ইনারের জন্য এক্সট্রা কাপড় পেয়ে যাবেন, যেটা ভিতরেই অ্যাটাচ করা আছে ড্রেসের। এটা হচ্ছে পেস্ট কালার, এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটাও খুবই সুন্দর একটি ওড়না। দেখুন এটার কালারগুলো অনেক মানে সুতার কালারটা অনেক সুন্দর হয়েছে। যেটা সালোয়ার। যারা যারা আমাদের কাছ থেকে ড্রেস ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা যেই কালারটি পছন্দ এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে ফেলুন ছবি সহ।